প্রতিদিনই বিক্রি করো ভাই? কাপাসিয়া থেকে আমরা। তোমার মতো আরো আছে না তোমরা কয়জন তোমরা? এই হালুয়া রুটি প্রতিদিনই বিক্রি করো না? শুধু সকালে? কেমন পড়ে, লাভজনক কেমন? ভালোই পড়ে না? এই হাইটে বিক্রি করো পুরোটা আমরাই থেকে কাপাসিয়া? প্রতিদিন হাঁটো? প্রায় তো 10 কিলো, 10-11 কিলো প্রতিদিন হাঁটো। ও, তোমাদের বাসা কোথায় পড়ছে ভাই? হ্যাঁ, রাজেন্দ্রপুর না? রাজেন্দ্রপুর থেকে আসো? ও ভাই, আপনার অরিজিনাল বাড়ি কোথায়? ব্রাহ্মণবাড়িয়া না? ও আচ্ছা আচ্ছা। তো এইখানে কি ফ্যামিলি নিয়ে থাকো নাকি?